হয়েছে, দাঁড়া পয়সা না।
পান্তুয়া তো এখনো ছিল। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর নতুন একটি ব্লগে স্বাগত। আগের ভিডিওয় দেখিয়েছিলাম যে আমরা বাবার বাড়ি চলে এসেছি। আজকে দ্বিতীয় দিন, সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন খাওয়া হয়ে গিয়েছে। আমার বৌদি টিফিন বানিয়েছিল, আলুর দম আর মুড়ি খেয়েছি। এখন আমি আর আমার বড়দি দুজনে মিলে বসেছি আনাজ কাটতে। এখানে এসেছি, মহোৎসব আছে, আর মহোৎসবের জন্য খুব জোরে মাইক বাজছে, আর মাইক এতই জোরে বাজছে যে আমাদের চিৎকার করে কথা বলতে হচ্ছে। আজ আমি ফার্স্ট ডের ভিডিওটা শেয়ার করছি না, এটা সেকেন্ড ডের ভিডিও। ফার্স্ট ডের ভিডিও নেক্সট ভিডিওই শেয়ার করব। এখন দিদিরা আমার প্রায় আনাজ কাটা শেষ হয়ে গিয়েছে। আজ একেবারে কয়েকদিনের আদাটা বেটে রেখে দেবো, শুধু রসুনটা প্রত্যেক দিন পেস্ট করব। বদ্দি ধনে জিরে গরম মশলা সবগুলোকেই কড়াইয়ে নেড়ে দিয়েছে, আর ক্রিস এগুলোকেই মিক্সিতে এখন গুঁড়ো করে নিচ্ছে, আর করে ওই কন্টেনারে রেখে দেবে। ও আবার এই সব কাজগুলো খুব করতে ভালোবাসে, তাই না? তাই বদ্দিকে করতে দিচ্ছে না, ও নিজেই করছে। অনেকজন একসাথে থাকলেও অনেক কাজ বেড়ে যায় ঠিকই কথা, তেমনই সবাই একটা একটা কাজ করলে সেই কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। আমি, দিদি, মা, বৌদি সবাই মিলে একসাথে কাজ করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি আর বদ্দি আগেই চলে এসেছি, এখনও পিসি আসেনি। বিকালবেলা বাবা পিসিকে আনতে যাবে, আর সর্দিও বিকালবেলা আসবে। ক্রিস সব গুঁড়ো করে রেখে চলে যাওয়ার পর আমি আদাটা পেস্ট করে নিলাম। তারপরে বসে গেছি বেলের শরবত বানাতে। আগেই বলেছি আমাদের বড় বেল গাছ আছে, আর এখানে সেই বড় বেল গাছ থেকেই সবে মাত্রই বেলটা পড়লো। পড়তেই মা বলে বেলের শরবত বানা, সবাই এখন গরমের মধ্যে খাওয়া হবে। আমি সেই জন্য বসে পড়েছি বেলের শরবত বানাতে। এই বেলটা খোসাটা খুব পাতলা আর খেতেও খুব মিষ্টি। অল্প একটু মিষ্টি দিলেই হয়ে যায়, বেশি মিষ্টি লাগে না। বাজারে যেগুলো পাওয়া যায় খুব খোসা থাকে আর মিষ্টিও সেরকম একটা হয় না। আমরা ছোটোবেলা থেকেই এই বেল গাছের বেলটা খেয়ে বড় হয়েছি তো, তাই না বাজারের বেল কোনোদিনও খেয়েও দেখিনি। বেলগোলা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে একটু মিষ্টি আর লবণ দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পান্তুয়া তো এখনো ছিল, নেই,
না, পান্তুয়া নেই মা।
হ্যাঁ দিয়েছে দশ পিস, মানে পনেরো পিস,
অর্ডারই।
আর নেই, অর্ডার আছে, আর নেই পান্তুয়া নেই।
পনেরো পিস নিয়েছে।
আর ওইদিকে কি আছে?
এই ঘি, হ্যাঁ মা,
ঘি আছে,
যাবে।
ওষুধটা বিক্রি হবে।
হ্যাঁ রোজ হবে, রোজ।
এখানে বেশি হবে। পাড়ার মধ্যে একজন মিষ্টিওয়ালা মিষ্টি বিক্রি করতে আসে, তার মিষ্টিটা খুবই সুন্দর, রসগোল্লা বলি আর পান্তুয়া বলি। মা এসে প্রথমে আমাদের খাইয়েছিল, খাওয়ার পর আমাদের খুব ভালো লাগে। আবার মায়ের সঙ্গে কিনতে গিয়েছিলাম, ফিরে এসে স্নান টান করে নিয়েছিলাম, তারপর খেতে বসেছি। বাবার বাড়ি এলেই ভাত আমরা কলা পাতায় খাই, আর কলা পাতায় ভাত খেতে খুব ভালো লাগে।
বাবা কলা পাতা কেটে এনেছিল, আর সেই কলা পাতাই এখন ভাত খাচ্ছি। শুক্তো ডাল যখন পড়েছে কলা পাতায়, যেন স্মেলটা কি ভালো লাগছে। আমার কলা পাতায় ভাত দিয়ে শুক্তো দিয়ে আর ঘি দিলে সেই স্মেলটা খুব ভালো লাগে। আমাদের বাচ্চাগুলো কলা পাতায় খেতে এত ভালোবাসে যে তারা কলা পাতা খাবে না কলা পাতাই খাবে বুঝতে পারি না। তারা সব থেকে সুন্দর সুন্দর পাতা যেগুলো হবে, বড় বড় পাতা হবে, সেগুলোকে নিয়ে বসে। আমাদের এখানে শুধুই বাগান, তাই অনেক গাছপালা আছে। আর কালকে যেহেতু ঝড় হবে তার পূর্বাভাস আজ থেকেই বোঝা যাচ্ছে। প্রকৃতিটা পুরো নিস্তব্ধ, চারিদিক নিস্তব্ধ হয়ে আছে, গাছগুলো সামান্য একটু নড়ছে। আমি ছাদে উঠে ভাবলাম আপনাদের একটু আশপাশটা দেখাই। আশেপাশে সব রকম গাছ আছে, এমন কোনো গাছ নেই যে আমার বাবাদের বাগানে নেই। আশফল, আম, জাম, কাঁঠাল, লিচু সব রকম গাছই আছে। এখানে সেই গাছগুলোই দেখাচ্ছি। এবছরে একটাও আম হয়নি এই কাছের গাছটায়, দূরে বাগানে হয়েছে, এখানে একদমই হয়নি। এগুলো সব নার্সারির নানা রকম পাতাবাহার গাছ, সব গাছের নাম জানি না, না হলে আপনাদেরকে জানাতাম। আর ওই যে একটু দূরে বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, ওর পাশেই পাকা রাস্তা। রাস্তার পরে খাল পড়বে, তারপরেই আমাদের বড় বাগান আছে। এইবারে আর ঘোরাতে পারলাম না, নেক্সট টাইম দেখাবো। সর্দিরা চলে এসেছে, আর এই দেখতে পাচ্ছেন ছোট্টটা সবে হামাগুড়ি দিচ্ছে, হাঁটতেও শিখে গেছে, এখন ক্রিসের সঙ্গে খেলাধুলা করছে। আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মহোৎসব তলায় একটু হরিনাম শুনতে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি রান্না হচ্ছে। নামের দল যারা গান গাইতে আসবেন সবাই এখানেই খাওয়া দাওয়া করে। আর আমাদের উঠোনটাও অনেক বড়, এখানেই রান্না হয় আর এখানেই খাওয়া হয়। বৌদি লুচি বানিয়েছিল, একেবারে খেয়ে দিয়েই বেরিয়েছি, কারণ কতক্ষণ থাকবো ঠিক নেই। বসতে না বসতেই বাচ্চারা বায়না ধরেছে ঘুগনি খাবে, তাই জন্য ওরাই গিয়েছে ঘুগনি কিনতে। সবাই মিলে বসে বসে এখন ঘুগনি খাওয়া হবে আর হরিনাম শোনা হবে। ঘরের ঘুগনির থেকে যেন এই দোকানের ঘুগনিগুলো খেতে খুব ভালো লাগে, তাই না? এখানে পিসি, দিদি, দিদির ছেলে, সর্দি আছে, ওর ছেলে মেয়েরা আছে। এখানে দেখতে পাচ্ছ বৌদি, বৌদির মেয়ে, বড়মার মেয়ে আছে, কাকিমা, বড়মা সবাই বসি। আমরা এই এক জায়গাতেই সকলে বসে দেখি, দেখাও হয় আর গল্পও করা হয়। এবছর আবহাওয়া খারাপের জন্য সেরকম লোকও হয়নি আর সেরকম কুটুমও আসেনি। মনে হচ্ছে এবছর ভিড়টা কমই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।